আজকের ফুলকপি ফ্রাইটা একটু ভিন্নভাবে করার ট্রাই করেছি। আসলে ভিডিও করতে অনেক বেশি কষ্ট হয়, অনেক ঝামেলা, দেখা যায় যে মাঝে মধ্যে একটু টুকটাক ভুল হয়ে যায়। যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন এই মজার ফুলকপি ফ্রাইটা কিভাবে করলাম ভিডিওটা দেখে নিই। শীতের সময় আসলে ফুলকপি ফ্রাইটা না খেলে মনে হয় যে অনেক কিছু একটা মিস হয়ে গিয়েছে। এই যে সিদ্ধ পানির মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে এখন আমি ফুলকপিগুলো প্রথমে একটু সিদ্ধ করে নেব। 2-3 মিনিট একটু সিদ্ধ করে নেব আর কি। যখন এইভাবে বলক, ভালো করে বলক এসে যাবে, মিনিট তিনেক একটু সিদ্ধ করে তারপর হচ্ছে পানিটা ঝরিয়ে নিব। এরপর এটা আমি ঠান্ডা করে নিব। এর আগে একটা সস বানিয়ে নিচ্ছি। এখানে মরিচ, লবণ দিয়েছি, গরম মশলা, এরপরে দিয়েছি কাশ্মীরি মরিচ কালারের জন্য, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, পরিমাণ মতো করে দিয়ে দিবেন সব কিছু। টমেটো সস দিয়ে দিলাম, আপনারা কতটুকু ফুলকপি নিচ্ছেন সেই আন্দাজ করে দেবেন। আমি এখানে ওয়েস্টার সস দিচ্ছি, এটাও 1 টেবিল চামচের মতো দিয়ে দিব। তারপর দিয়ে দিব আমি সয়া সস, ওটাও দিব 1 টেবিল চামচের মতো। তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিতে হবে এখানে, এই যে সয়া সসটাও দিয়ে দিয়েছি। এরপরে ভিনেগার দিলাম, অথবা লেবু রস দিতে পারেন 1 চা চামচের মতো। এই যে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট দিতে একদম ভুলে গিয়েছি। আপনারা ভুল করবেন না, একটু একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন, বাটা। এখন সবার পরে একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। আসলে একটা ভিডিও বানাতে অনেক বেশি কষ্ট, অনেক বেশি ঝামেলা, এটা যারা ভিডিও বানায় তারা তো জানেনই। এই যে আমি একটু ডিপ ফ্রিজে রেখে কয়েক মিনিট ঠান্ডা করে নিচ্ছি ফুলকপিটা। এর আগে সসটা তো রেডি করে নিয়েছি, এদিকে ফুলকপিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু সসের সাথে প্রথমে এটা কুট করে নিব, হালকা হাতে যাতে ভেঙে না যায় সেভাবে একটু কুট করে নেবেন, যাতে সবগুলো সস ফুলকপির সাথে খুব সুন্দর করে কুট হয়ে যায়। এই যে আমি খুবই হালকাভাবে করার ট্রাই করতেছি যাতে ফুলকপিগুলো ভেঙে না যায় আর কি। এভাবে করে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি প্রায় 2-3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, হাফ কাপ দিয়ে দিয়েছি ময়দা। অনেকে চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, আমিও করি, চালের গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার কাছে যেটা আছে। ময়দা না থাকলে আপনারা আটা দিয়েও করতে পারবেন। এখন আবার ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কর্নফ্লাওয়ার, ময়দা সব কিছু ফুলকপির সাথে কোট হয়ে যায় খুব সুন্দর করে। মানে ক্রিস্পি হওয়ার জন্য মূলত কর্নফ্লাওয়ারটা ইউজ করা হয়েছে। আপনারা চাইলে চালের গুঁড়ি দিতে পারেন, চালের গুঁড়ি দিলেও কিন্তু বেশ মজার হয়, ক্রিস্পি হয়, আমার কাছে আরও বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে তো তেল গরমে বসিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে কলিফ্লাওয়ার এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আরও একটু ছোটো করেও করতে পারেন, সমস্যা নেই। আমার বাচ্চারা আসলে অনেক বেশি পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে এই কলিফ্লাওয়ারটা, যার কারণেই আসলে করা মূলত। ওরা যেভাবেই দিই খেয়ে ফেলবে। এই যে বড় হলে ওরা আরও খুশি, জিজ্ঞেস করেছিলাম, বললো যে হ্যাঁ বড়, অসুবিধা নেই। আসলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই খাবারটা আসলে মজা, এটা নাস্তা হিসাবেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়, যে যেভাবে খায় আর কি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু উল্টে দিচ্ছি। এক পিঠ যখন একদম ব্রাউন হয়ে গিয়েছে তখন আমি উল্টাতে যাচ্ছি। এভাবে করে একটু উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে একদম এগুলো ভেজে তুলে ফেলবো আর কি। আর ভাজাটা একটু সময় নিয়ে আপনারা একটু গোল্ডেন করে ভাজবেন, যাতে কাঁচা থেকে না যায়, ক্রিস্পি হয়। এই যে দেখেন এরকম হয়েছে ভাজার পরে, আর খেতেও কিন্তু মজার হয়েছিল। আর আপনারা মনে করে একটুখানি আদা রসুন দিয়ে দেবেন। গরম গরম এরকম ফুলকপি ফ্রাই কিন্তু বিকেলবেলা নাস্তা হিসাবেও খাওয়া যায়।